অপারেটরের দায়িত্ব নিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদের অপারেটরের যোগ্য, আমরাই অপারেটরের যোগ্য। দুঃখের বিষয়, বগুড়া জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনির কালো থাবার কাছে যেন আমরা সকল সরকারি নিয়ম, বিশৃঙ্খলা ও আইন কানুন তুচ্ছ হয়ে গেছে। জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনির দাপটে বৈমস্যময় জন্য আমরা উক্ত রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করে করেছি। সেই বৈমস্য বগুড়া জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনি পূর্বের ন্যায় এখনও বিরোধিতা করে আসতেছে। কিন্তু জনাব তারেক রহমানের নিকট বিচার জানাচ্ছি যে আপনি যদি জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনিকে থামাতে না পারেন, তাহলে আমরা অনেক গরিব পরিবার তার কালো থাবা থেকে নিঃস্ব হয়ে যাব এবং আপনার প্রচেষ্টায় দেশ দ্বিতীয় স্বাধীনতা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াবে। বরেন্দ্র অফিস থেকে আমরা জানতে পারি যে আমরা আর অপারেটরের কাজ করতে পারবো না। কারণ জানতে চাইলে বরেন্দ্র অফিসার উপ সহকারী টি এম শফিকুল ইসলাম আমাকে বলেন, এখন জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনির পক্ষ পক্ষের নিকট থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা নিয়েছে। উক্ত টাকা যদি আপনি তাকে ফেরত দিতেন দেন তাহলে রনি আপনার পক্ষে কথা বলবে। এখানে আমাদের করার কিছুই নেই। আমি উক্ত সংযোগের টাকা দিতে না পারায় বারবার বরেন্দ্র অফিসে যাই। পরিচালক টি এম শফিকুল ইসলাম নিয়মিত অফিসে না বসায় আমি বরেন্দ্র অফিস থেকে ঘুরে আসি। পরিচালক শফিকুলের এই সব কথা শুনে আমি দিশাহারা হয়ে যাই। গত পাঁচ এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে গাবতলী নির্বাহী কর্মকর্তা বরাবর আবেদন করি। জেলা কৃষক দলের সভাপতি ইঞ্জিনিয়ার রনির কালো থাবায় নির্বাহী কর্মকর্তারাও ভয় পেয়ে কোণঠাসা হয়ে গেছে। আমি দেশবাসী ও জনাব তারেক রহমানের রহমান সহ সকল প্রশাসকের নিকট দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন বিধবা মহিলা, যাতে আমার অপারেটরের দায়িত্ব কোনো কালো থাবার শিকার না হয়। আমি যেন আমার এতিম ছেলে মেয়ের মুখে দুবেলা ভাত তুলে দিতে পারি, এই মানবিক সহযোগিতা সকলের কাছে কামনা করছি।
আপা, আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকার কথা বলছেন, উনি কি একজনের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিছে না কয়েকজনের কাছ থেকে?
এই টাকাটা না, সেটা জানি না, এই টাকাটা অফিসার আমাদের দিতে বলতেছে যে এই টাকাটা দিলে আমাদের নামে যে অপারেটর সেটাই আবার হবে। কিন্তু আমরা গরিব কৃষক, আমি একজন বিধবা মহিলা, আমার পক্ষে তো এই টাকা দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা, আপনার সাথে সরাসরি কথা হয় হয়েছে কি এই রনির সাথে?
হ্যাঁ, এখানে তো কিছু হয়নি।
কথা হয়েছে তোমাদের সাথে?
রনির সাথে কি সরাসরি যোগাযোগ হয়েছে আপনাদের?
না না না, জি।
অফিসাররা বলতেছে। আচ্ছা, এই এই টি.এম. শফিকুল ইসলাম কি এক জায়গায় লিখছেন নির্বাহী প্রকৌশলী আর এক জায়গায় লিখছেন উপসহকারী, তো কোনটা সঠিক? উপসহকারী প্রকৌশলী।
উপসহকারী, উপসহকারী,
হ্যাঁ, উপসহকারী প্রকৌশলী।
মানে সাব এসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, sub assistant engineer.
উপসরকারি, হ্যাঁ।
হ্যাঁ, উপসহকারী প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী হবে না। তাহলে এটা কি উনি কি এখন কমিটির নেতা নাকি?
ওনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে? ফোন নাম্বার আপনাদের কাছে?
এই যে বরেন্দ্র যে কমিটি আছে, এর কমিটির কি এই রনি কি সদস্য সদস্য?
হ্যাঁ, ফোন নাম্বার আছে, উনি ফোন রিসিভ করে না আমাদের। ফোন নাম্বার আছে আমাদের কাছে।
জি না।
আপনাদের ফোন রিসিভ না করুক, আপনি একটু ফোন নাম্বারটা যদি থাকে আমাদেরকে দেন।
ফোন নাম্বারটা দেন তো, ফোন নাম্বার।
ফোন নাম্বার স্যার দেন।
বলেন আপনি।
হ্যাঁ।
মুখে বলেন।